তোটিনীকে ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে শুনে ফেলে বলরাম ও পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আয়ুষীকে সাজানোর জন্য সবাই উতলা হয়ে পড়ে আর বলতে থাকে, তটিনী তো সাজাতে চেয়েছিল, এখনও তো তটিনী এলো না, তবে এখন কি করব। ঠিক তখনই তটিনী এসে বলতে থাকে, আমি এসে পড়েছি, কোনো চিন্তা নেই, আমি আয়ুষীকে সাজাবো। এরপরে দেখা যায় আয়ুষীকে বলতে থাকে, আয়ুষী তোর কন্যের শ্বাসটা আমি তোকে দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? এত সুন্দর করে সাজাবো যাতে তোর দিক থেকে কেউ না নজর সরাতে পারে। তোর ফোনটা একটু দিবি, আমি একটু ফোন করতাম। এরপরে দেখা যায় আয়ুষীর থেকে ফোন নিয়ে তটিনী শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, তুমি কোথায়? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কে আপনি? তখন তটিনী বলতে থাকে, মানে আমি কে মানে আমি তটিনী। তখন দেখা যায় অবাক হয়ে যায় শিবপ্রসাদ। শিবপ্রসাদ বলতে থাকে, কি করে সম্ভব এটা? তুমি তটিনী মানে সত্যিই কি আপনি তটিনী, নাকি আমার সঙ্গে মজা করছেন? তখন তটিনী বলতে থাকে, এসব কি বলছো তুমি? আমি সত্যি তটিনী। কেন, কি হয়েছে? আর তোমার সঙ্গে মজাই বা করতে যাব কেন? কি বলতে চাইছো তুমি? তখন শিবপ্রসাদ বলতে থাকে, না তেমন কিছু না, আসলে আসলে তুমি ঠিক আছো তো? তুমি এতক্ষণ কোথায় ছিলে? তখন তটিনী বলতে থাকে, কেন, আমি তো আমি তো এবারের দিকেই আসছিলাম। কেন, কি হয়েছে? তোমার কণ্ঠটা এমন শোনাচ্ছে কেন? তোমার কি কোনো সমস্যা হয়েছে? তুমি এভাবে কথা বলছো কেন? তখন পরশুরাম বলতে থাকে, না তেমন কিছু না, আসলে আসলে এমনি তোমাকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার কোনো ক্ষতি হয়েছে কিনা, আর তুমি ওখানে কি করছ? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ আমি এখানে এখানে এসেছি আমার বোনকে সাজাতে, আয়ুষীকে সাজাতে হবে তো, এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ভাবতে থাকে, এটা কি করে সম্ভব? আমি তো তটিনীকে নিজের হাতে শ্যুট করলাম, তবে তটিনী ওখানে কি করে গেল? এরপরে দেখা যায় বলরাম সৌরভ ও মায়াকে বলতে থাকে, তোরা তো তটিনীকে ওপর থেকে পড়তে দেখেছিলি তাই না? শ্যুট করলাম তো আমি। তখন দেখা যায় সবাই বলতে থাকে, হ্যাঁ তুই তো শ্যুট করলি আর ও উপর থেকে পড়লো, এরপরে বডিটা উধাও হয়ে গেল। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, এখন ও ফোন করে বলছে ও নাকি ওর বাবার বাড়িতে আছে। এরপরে দেখা যায় স্যার বলতে থাকে, এসব কি বলছো তুমি? হ্যাঁ, তুমি ভেবেচিন্তে কথা বলছো তো? বাবার বাড়িতে আছে মানেটা কি? ও তুমি যে বললে তুমি ওকে শ্যুট করেছ, তবে এত উঁচু থেকে পড়ে আবার কি করে ও বাবার বাড়ি যেতে পারে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি তো এটাই বুঝতে পারছি না, আমাকে একটু ছেড়ে দিন, আমাকে একটু যেতে হবে, আমি বাড়িতে গিয়ে তটিনীর সঙ্গে কথা বলে দেখছি। এই বলে শিবপ্রসাদ চলে গেলে তখন স্যার বলরামকে বলতে থাকে, সবটা খোঁজ লাগাও, আসলে ব্যাপারটা কি। এদিকে দেখা যায় আয়ুষীকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে সবার সামনে আনে তটিনী আর বলতে থাকে, কি কেমন লাগছে আমাদের আমাদের কনেকে? এরপরে দেখা যায় আয়ুষীকে নিয়ে সবাই মিলে গান গাইতে শুরু করে। এরপরে তটিনী বলতে থাকে, আমার বোনের জীবনে আমি কখনো কষ্ট আসতে দেব না। আরাধ্যার জীবন যেভাবে নষ্ট হয়েছে আয়ুষীর জীবনটা আমি কিছুতেই ঠিক সেভাবে নষ্ট হতে দেব না। আমি আমি ওর পাশে ঢাল হয়ে দাঁড়াবো, আমি ওকে রক্ষা করব। এরপরে দেখা যায় তো আয়ুষী বলতে থাকে, এসব কি বলছিস তুই? আরাধিয়ার জীবন নষ্ট হয়েছে, আমার জীবন নষ্ট হবে মানে? কেন বিজিত কি করেছে? তুই বারবার কেন বিজিতকে এভাবে বলছিস? তখন তটিনী বলতে থাকে, ও কিছু না, সময় হলে সবটা বুঝতে পারবি। এদিকে দেখা যায় শিবপ্রসাদ লাট্টু ও পেকুকে রেডি করে নিয়ে মুখার্জি বাড়িতে চলে আসে। মুখার্জি বাড়িতে এসেই দৌড়ে গিয়ে তটিনীকে জড়িয়ে ধরে বলতে থাকে, তটিনী তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি তো? এরপরে তটিনীর পুরো শরীর দেখতে থাকে। তখন দেখা যায় সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি হয়েছে, ও এরকম করছে কেন? তখন তটিনী বলতে থাকে, কি হয়েছে, তুমি তো এমন করো না, তোমার কি হয়েছে, তুমি কি কিছুতে ভয় পেয়েছো? তুমি এভাবে এভাবে বিষণ্ণ হয়ে আছো কেন? তখন দেখা যায় সেখানে সবাই ব্যঙ্গ করে বলতে থাকে, ভালোবাসা মনে হয় শুধু ওরাই ওরাই বাঁচতে পারে, শুধুমাত্র ওদের মধ্যেই আছে, সবার সামনে কি রকম ন্যাকামো করছে দেখতে পাচ্ছ? তখন নন্দিনী বলতে থাকে, হ্যাঁ শুধু ওদের মধ্যেই আছে, ওরাই ভালোবাসতে জানে, ওদের ভালোবাসাটা দেখে বুঝতে পারছ না ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসে, তারপরেও কেন এভাবে তোমরা ওদেরকে নিয়ে হাসাহাসি করছ বুঝতে পারলাম না। এরপরে দেখা যায় এরপরে দেখা যায় শিবপ্রসাদ ঘরে চলে গেলে তখন নন্দিনী গান গাইতে শুরু করে। এরপরে নন্দিনীকে গান গাইতে দেখে অবাক হয়ে যায় সবাই। এরপরে আয়ুষী বলতে থাকে, আসলে বড়দি ভাইয়ের মনে অবশ্যই কষ্ট আছে। এরপরে নন্দিনীর সঙ্গে তটিনীও গান গাইতে থাকে। এদিকে শিবপ্রসাদ ঘরে বসে বসে ভাবছে, এটা কি করে সম্ভব, তটিনী কি করে বাঁচলো আর তটিনী কি করে এখানে এলো, আবার দেখছি দিব্যি হেঁটে বেড়াচ্ছে। তবে তবে ওর যে বুলেটটা লাগল সেই বুলেটটা কোথায় গেল, ও কি কি মানুষ নাকি অন্য কিছু? ঠিক তখনই ঠিক তখনই লাট্টু এসে বলতে থাকে, পা তুমি কি ভাবছো, কি হয়েছে তোমার, তুমি কি কোনো কিছু নিয়ে টেন্স, তোমার কি কোনো কিছু নিয়ে কোনো সমস্যা হচ্ছে, তুমি এভাবে এভাবে কি ভাবছো, আমি তো বুঝতে পারছি না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, না পা কিছু হয়নি। তখন দেখা যায় শিবপ্রসাদকে লাট্টু বলতে থাকে, পাহা আমি বুঝতে পারছি না তুমি হঠাৎ এরকম করলে কেন, তুমি কি কিছু দেখেছো, কিছু কি হয়েছে? তখন দেখা যায় হঠাৎ করে তটিনী এসে বলতে থাকে, সত্যি তো বাচ্চাটা যেটা বলছে সেটার উত্তর দাও, তুমি সবার সামনে এরকম তো কখনো করো না, তুমি কি করে সবার সামনে আমার সঙ্গে এভাবে এভাবে ব্যবহার করলে, আর কি হয়েছে তোমার, তুমি এতটা ভয় পেয়েছো কেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা তটিনী সত্যি তোমার কোথায় লাগেনি তো, তুমি ঠিক আছো তো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, তুমি এভাবে এতটা এতটা উত্তেজিত হয়ে আছো কেন?
আর আমার এতটা লাগা নিয়ে তুমি বা এত ভাবছো কেন, কেন কি হয়েছে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কোথা কোন দিক দিয়ে এসছিলে গো? তখন দেখা যায় সে তটিনী বলতে থাকে, আমি প্রথমে রিক্সায় চড়লাম, তারপরে বড় গাড়িতে উঠলাম, সেখান থেকে ট্রাফিকে আটকে ছিলাম, এরপরে ট্রাফিক শেষ হলে আবার এখানে চলে এলাম। কেন, কি হয়েছে? তখন তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আসলে জানো, আমি আসার সময় রাস্তায় একটা অ্যাক্সিডেন্টের কথা শুনলাম, এই জন্য এই জন্য এই জন্যই জিজ্ঞাসছিলাম যে তোমার কিছু হয়েছে কিনা, তোমার কোনো কোনো আঘাত লেগেছে কিনা।
টা।
তখন তটিনী বলতে থাকে, না আমার তো কিছু হয়নি। এরপরে শিবপ্রসাদ চলে গেলে নিশাকে ফোন করে তটিনী। এরপরে নিশাকে বলতে থাকে, আমার ইমিডিয়েটলি ডক্টর প্রয়োজন, আমার প্রচণ্ড প্রচণ্ড ব্লিডিং হচ্ছে আর প্রচণ্ড পেন হচ্ছে, প্লিজ তাড়াতাড়ি তোমরা ডক্টর জোগাড় করো। এরপরে দেখা যায় তটিনীকে নিশা বলতে থাকে, হ্যাঁ তটিনী, আমরা বুঝতে পারছি, তোমাকে যদি আজকে সময় মতো ওখান থেকে উদ্ধার না করা যেত তবে যে তোমার কি হতো, আজকে তুমি এভাবে থাকতে পারতে না।